আজকে কলেজ স্তরের ফিফথ সেমিস্টার দু হাজার চব্বিশ সাল দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বেঙ্গলি পাসের পরীক্ষা ছিল। যারা কিছুটাও পড়ে গেছে আজকে তাদেরও পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, আর যারা পড়ে যায়নি তাদের ভালো হবে না, ঠিক আছে? আশা রাখছি সবারই পরীক্ষা ভালো হয়েছে, কারণ প্রশ্ন মোটামুটি সব কিছুই কমন এসেছে। যেমন আমি যে সাজেশনটা যেটা ইউটিউবে আপলোড করেছি, যেখানে যে প্রশ্নগুলি বলেছিলাম প্রথম একক থেকে, ছন্দ থেকে, দল বা অক্ষর, কলা বা মাত্রা প্রথমেই বলেছি, সেটা এসেছে, এবং উদাহরণের মধ্যে যেটা বলেছি স্বরবৃত্ত ছন্দ, সেটাও চলে এসেছে। আর ছন্দলিপি প্রস্তুত করে এটা তোমাদেরকে বলেছিলাম বুঝে করতে হবে, ঠিক আছে? এটা তো কমন ফেলানো সম্ভব না, এখানে ফাইভ মার্কস আলাদা। তারপরে ইউনিট টু থেকে অর্থাৎ দ্বিতীয় একক থেকে যেগুলি আমি বলেছিলাম অনুপ্রাস অলঙ্কার দেখতে হবে, এখানে বৃত্তানুপ্রাস এসেছে, আর বক্রোক্তি দিয়েছে, আর উপমার মধ্যে থেকে লুপ্ত উপমা এসেছে, আর অপোন্নতি এসেছে, ঠিক আছে? আমি যেগুলি বলেছি সেগুলি থেকে এসেছে। সেম একইভাবে অলঙ্কার নির্ণয় করো, এটার মধ্যে থেকে কি এসেছে, আর এখানে অথবার মধ্যে উপমা অলঙ্কারটা কিন্তু ডাইরেক্টলি চলে এসেছে ফাইভ মার্কসের মধ্যে। আর অলঙ্কার নির্ণয় করো, এগুলোও কমন ফেলানো সম্ভব না, সংজ্ঞাগুলি পড়লে সেগুলিকে বুঝে লিখে লিখতে হবে। যেমন বাজে পৃথিবীর ছন্দে রবির শেষ রাগিনীর বিন, হয়তো এটা স্ল্যাশ অলঙ্কার হতে পারে, যারা দিয়েছো তোমরা দেখে নেবে। আর ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, এটা হয়তো বিরোধাভাস হতে পারে, তোমরা দেখে নেবে, ঠিক আছে, কারা দিয়েছ। আর ইউনিট থ্রি এবং ইউনিট ফোর থেকে অর্থাৎ তৃতীয় একক থেকে আমি তোমাদের প্রথমে যেটা বলেছিলাম কান্ডারি হুঁশিয়ার, সেটাই এসেছে, এবং দ্বিতীয়ত যেটা বলেছিলাম বাতায়ন পাশে গোবক্তরের সারি, সেটাও এসেছে। আর আমার থেকে যারা নোটস নিয়েছো, আমি তোমাদেরকে যে প্রশ্নগুলি দিয়েছি প্রথম এবং দ্বিতীয় প্রশ্ন দুটো প্রশ্ন এসেছে, অর্থাৎ ব্রড ওয়ান ব্রড টু দুটোটাই এসেছে তৃতীয় একক থেকে। এবং ইউনিট ফোর থেকে চতুর্থ একক থেকে আমি প্রথম যে প্রশ্নটা দিয়েছি সাজেশনের মধ্যেও দিয়েছি, এবং যে যারা নোটস নিয়েছো তোমাদের যেটা দিয়েছি সেটাও এসেছে, মানে আমি কবি যত কামারের যে প্রশ্নটা দিয়েছি সেটাও এসেছে, এবং আট বছর আগের একদিন অর্থাৎ দ্বিতীয়ত যে প্রশ্নটা দিয়েছি সেটাও এসেছে। অর্থাৎ দুটি ইউনিট থেকে দুটি দুটি মেইন প্রশ্ন যেগুলি দিয়েছি সে দুটি দুটি এসেছে, অর্থাৎ তোমাদের সবটাই কমন পড়েছে। আর টু মার্কস আশা করি তোমরা সকলেই দিতে পেরেছো, মোটামুটি ভালো হয়েছে। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা জানাবে, আর তোমরা প্রশ্নের মধ্যে লিখে রাখবে যে কত কে কত পাবে। পরবর্তী সময়ে যদি কোনো কারোর কারোর কোনো কারণে ব্যাক আসে তাহলে কিন্তু তোমরা রিভিউ দিতে পারবে। এটা আমি বারবার বলছি, এই বছর তোমরা এমনটা করো যে কে কত পাবে প্রশ্নতে লিখে রাখো। Okay, thank you.